বাংলাদেশে বাইতুল মোকার মতো এত আয় কোন মসজিদের সব চাটুকাররা খাইয়া শেষ করে সব খেয়ে দে শেষ তুমি ক্ষতি বুক ফুলাইয়া হক কথা বলবা তুমি পারো না খতবা দেওয়ার অধিকার নাই কারণ এই মিম্বর তোমার বাপের নয় এই মিম্বর উপহার দিয়েছেন মোহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এটা রাসুল সাল্লাম দিছে এটা কে দিয়েছেন রাসুল্লাহ সাল্লাম দিস এই মেম্বরে যখন দাঁড়াবি জিলাফির ফির বাদ কোরআন হাদিসের কথা বলো আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েমের কথা বলো বেটা বাংলাদেশে একটা ফাউন্ডেশন আছে ইসলামী ফাউন্ডেশন কথা কন না কেন কি ইসলামী ফাউন্ডেশন নিয়ে আমার বক্তব্য নাই কিন্তু ইসলামী ফাউন্ডেশন কার্যক্রম নিয়ে আমার বক্তব্য আছে নাম দিছে ইসলামিক ফাউন্ডেশন কিন্তু আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ করলাম যে অবস্থা এটা চলতেছে এই অবস্থা কেয়ামত পর্যন্ত চললেও বাংলাদেশে ইসলামী ফাউন্ডেশন দিয়া ইসলাম কায়েম করা সম্ভব হবে না কারণ এটার এ টু জেড বসে আছে দালালের গোষ্ঠী বাংলাদেশে বাইতুল মকাররমের মতো এত আয় কোন মসজিদের সব চাটুকাররা খাইয়া শেষ করে সব খেয়ে দে শেষ কষ্টের কথা আপনাদেরকে বলে যাই কথা তো আমাদের চলবে অবিরাম কারণ আমরা পৃথিবীতে রেস্ট নিতে আসি নেই ইসলামী ফাউন্ডেশন থেকে সকল দালালদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে ইসলামী ফাউন্ডেশনের সদস্য হবেন তারা বাংলাদেশে ইসলাম কায়েম করতে চায় যারা কিন্তু কোন মানব ধর্ম দিয়া লালনের আকিদা দিয়া ইসলামী ফাউন্ডেশন চালাবে আমরা বরদাস্ত করতে পারি না কুষ্টিয়ার লালনের নাম শুনছেন আবার এটা আপনাদের লালন এটা না আবার উল্টা ফেস লাগাই না আমি লালনের মাজার দেখতে গেছিলাম একবার যাইয়া দেখি গান বাজনা চলতেছে গাজাও যান আপনি লালনের নামে একটা জাদুঘর বানাইছে দশ টাকা টিকিট কত গেলাম দশ টাকা টিকিট দিয়ে দেখতে জাদুঘর দেখবো লালনের দাঁড়িয়ে এই রকমের ভিতরে ঢুকাই দেখি প্রথমে রাখছে একটা বড় পাতিল এরপরে রাখছে একটা হুক্কা কি রাখছে হুক্কা দেখার পরে দশ টাকার পোরানি শুরু হয়েছে শরীরের মধ্যে হুক্কা দেখার জন্য ডাবা হুক্কা চিনেন তো হুক্কা দেখার জন্য দশ টাকা টিকেট তো যে ছিল এখানে তারে বললাম দশ টাকা টিকিট দিলাম হুক্কা দেখানোর জন্য হ্যাঁ হাসি দেওয়া হুজুর সারা জীবন খাইছে হুক্কা দেহামুখী আর এই লালন হইল আপনাদের উস্তাদ যে সব মুখস্থ করে রাখছে আজকে আমি জোর দাবি জানাচ্ছি এই লোকটা ছিল নাস্তিক এই লোকের আকিদা ছিল মানুষ যত অপরাধ করে এটার জন্য আল্লাদাই কারণ মানুষই পাপ বানাইছে নাচাও বলেন যেমনে নাচাও পুতুলের কি চিন্তা করছেন সুতরাং নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামী ফাউন্ডেশনে লালনের আকিদা যারা পোষণ করে ফরহাদ মাঝহারদের আকিদা যারা পোষণ করে তাদেরকে দিয়া ইসলামী ফাউন্ডেশন চালানো যাবে না লোকের অভাব নাই মেধার অভাব নাই লালনের কবরের কাছে যায় দেখি এই লম্বা সুফি সাধক দাড়িওয়ালা একটা বসে আছে মোষ এত বড় হাসে না কান্দে কিছুই বোঝা যায় না আমার সাথের এক ছেলে ছিল ও একটা ছবি তুলছে কবরের সে খুব রেগে মেগে লালনের কবরের ছবি তুলছ আমি কাছে বললাম মুরব্বী এখানে আপনি কি আমি প্রধান খাদেন আমি হাসি দিয়া বললাম আপনার বাড়ি কই কই কুমিল্লা দুই জায়গার মানুষ আপনি সান্দের দেশেও পাইবেন একটা হলো নোয়াখালী আর একটা কুমিল্লা কথা ঠিক বলি বাংলাদেশের এমন কোন জেলা নাই আমি গেছি না যেখানে গেছি নাম শুনছেন বনপাড়া কথা তো রেকর্ডই হয় বনপাড়া গেলাম এত দূর ভাবছি এখানে তো আর কুমিল্লার লোক নাই পরে আমাকে লোকেরা বলতেছে এখানে চেয়ারম্যান মেম্বার যা আছে সর্দার মাতাব্বর সব কুমিল্লা গত বছর আপনার নাটরে গেলাম এক এক বাড়িতে নিয়ে রাখছে আমাদেরকে খুব বড় টাকাওয়ালা তো ওখানে নেওয়ার পরে তারা বলতেছে ভাই আপনি আসবেন শুনে উনি প্রথম শর্ত দিছে আপনাকে সে খাওয়াবে আদর আপ্যায়ন করবে কারণ হের বাড়িও কুমিলে কথাটা বুঝার জন্য বলছি তো লালনের আখরার প্রধান খাদামের বাড়ি কোন জায়গায় তা আমি গেলাম আপনি এখানে কয় বছর কয় চোদ্দ বছর চলে কুমিল্লার এমনি এমনি কয় না মানুষে গুইরা গেরা সবই কি বললাম না থাক সব কথা বলা যাবে না তো কথা বলতেছিলাম নামে শুধু ইসলামী ফাউন্ডেশন দিলে কাজ থাকা লাগবে মাজারের আকিদা দিয়া মাজারের আকিদা দিয়া সুফিবাদী মন্ত্রতন্ত্র দিয়ে ইসলামী ফাউন্ডেশন চলতে পারে না রাসুল্লাহ আসলাম প্রেসিডেন্ট ছিলেন বাইতুল মোকাররম থেকে রাসুল আসলাম কিভাবে রাষ্ট্র চালাইছে সেই ঘটনাগুলি সেই বক্তব্যগুলি সেই আইনগুলি জাতির সামনে যতক্ষণ তুলে ধরা না হবে ওই রকমের ক্ষতি যতক্ষণ দেওয়া না যাবে এদেশের মানুষের আকিদার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু প্রেসিডেন্ট ছিলেন আপনাদের কোনো সন্দেহ আছে দুই নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপধান ছিলেন না আসতে কইছেন ছিলেন রাসুল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 81 যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন কয়টা কয়টা তার ভিতরে 29 যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেনাপধান ছিলেন আপনি কোন জায়গায় বসে আছেন আচ্ছা বলেন তো সেনাবাহিনীতে লোক গণহারে নেয় নাকি নেয় কথা বলে না কি না আচ্ছা বলেন তো চায়নার সেনাবাহিনীর মাপ আর ইংল্যান্ডের সেনাবাহিনীর মাপ কি বাংলাদেশ আর মায়ানমার কি হয় জাতির যত লম্বা তার সেনাবাহিনীও তত লম্বা এই যে সেনাবাহিনীতে লোক মাইপা মাইপা হাইড মাইপা নেয় এই এই হাইড মাইপা সেনাবাহিনীতে সৈনিকদেরকে নিতে হবে এটা পৃথিবীর কোন সাধারণ মানুষ আবিষ্কার করেন নাই এটা সর্বপ্রথম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে মেপে মেপে নিয়েছিলেন আপনার খবর আছে মাপ নেওয়া হচ্ছে লোকেরা কাতারে কাতারে দাঁড়িয়েছে যুদ্ধে যাওয়ার জন্য বুরা মানুষ রাসুল বলছেন না হবে না দাড়ি পেকে গেছে চুল পেকে গেছে রাসুল বলছেন হবে না দাড়ি উঠে নাই ছোট বাচ্চা রাসুল বলছেন হবেন না যেতে যেতে দুই ভাই একসাথে গেছে মাজ মিজ নাম শুনছেন দুইজনের মধ্যে একজন শহীদ যায়া বলতেছে হুজুর আমরা উজুদ দিয়ে যাবো রাসুল কে তো বাচ্চা তোমরা তোমরা যাবা কেন বলছে হুজুর যাবো রাসুল বলছে না শিশু শ্রম এটা সর্বপ্রথম নিষিদ্ধ করেছেন মোহাম্মদুর আপনার খবর নাই আমার নবী কি টাইপের নবী ছিলেন শিশু শ্রম নিষিদ্ধ করেছেন মোহাম্মদ আল্লাহ রাসুল না তুমি যেতে পারবা না তুমি বাচ্চা কয় না হুজুর যাব কয় না তুমি বাচ্চা ছেলে কানতেছে বলতেছে ইয়া রাসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম আমার মা বলেছিলেন আপনি যেদিন মক্কা থেকে মদিনায় আসছিলেন আমার মা বলেছিলেন আপনার সবচেয়ে বড় শত্রুকে আবু জাহিল্লাহ তা আপনি যদি জেহাদের ময়দানে যাইতে না দেন তারে শেষ কর্ম কেমনি বাচ্চা ছোট কিন্তু টার্গেট কথা বলে না টার্গেট আমি তো আপনাকে জেহাদের পুরা ঘটনা বলতে পারবো না কিন্তু এতটুকু বলি রাসুল বলেন আচ্ছা ঠিক আছে তোমাকে পারমিশন দিলাম পারমিশন দিতে দেরি পেছন থেকে আরেকটা ওইটা আরও ছোট বলতেছে হুজুর আমিও যাব কেন যাবা আমি হের বাই কেন কয় দুইজন একসাথে না থাকলে আমাদের কাম মজা আসে না না গ্রুপ তুমি ছোট ছেলে হাসি বলতেছে আমি বুঝে গেছি আপনি মনে করছেন তে বড় আমার চাইতে শক্তি বেশি দুই দুইটারে লাগান আমি যদি তারা হারাইতে পারি আপনি আমাকে জেহাদে যেতে দিবেন কিনা আপনাদের ঘরে দুই ছোট বাচ্চা আছে না একটা বড় আর একটা ছোট একটা থেকে আরেকটা পাঁচ বছরের ব্যবধান কিন্তু মারামারি লাগলে কোনটা খায় কথা কয় না আমার মেয়ের চেয়ে আমার ছোট বাচ্চার বয়সে পার্থক্য হলো ছয় বছর কিন্তু আমার মাইয়া ছয় বছরের বড় হইলে কি হইব ডেইলি একবার খায় এটা আপনাদের ঘরে হয় না এটা আপনাকে আমি ওই গল্প শোনাই না এটাই বাস্তবতা দুই বাইক বলতেছে লাগান আমরা দেখি আপনাকে দেখাবো। আমিও শক্তিতে রাসুল শাস্ত চোখ থেকে দরদোর করে পানি পড়তেছে আশেখে রাসুল কাকে বলে রাসুল হাসি দিয়ে বলেন তোমাদের জেহাদের ময়দানে এত যাওয়ার শখ কেন জেহাদের ময়দান তো শখের হয় না বাচ্চারা বলেন মা আমাদেরকে বিদায় দিয়ে বলেছেন মোহাম্মদ মোহাম্মদের শত্রুকে যতক্ষণ পর্যন্ত শেষ করতে না পারবি কয়টা যুদ্ধে সেনা ছিলেন আর মোর যুদ্ধ কয়টা এটাও যেন মনে থাকে একটা যুদ্ধ ইসলাম লাগায় নাই ইসলামের উপরে যুদ্ধগুলো তারা কি করছে চাপা এরপরে বলেন তো রাসুল আসলাম খতিব ছিলেন না আমাদের মতো জিলা ফির আশায় আচ্ছা আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি যে রাসুল আসলাম তেইশ বছর খতিব ছিলেন কোনো দিন রাসুল আসলাম বিশ টাকা হাদিয়া পয়সা নামাজের পরে একবারও কি করছে কথা কন্যা যায় কিন্তু আমাদের খতিবদের অবস্থা কি হাদিয়ার অভাব নাই আপনারা অবশ্য বুঝেন এই জন্য দেন টেন না আমার মনে হয় না যে এই দুই বছরে আমি পাইছি নাকি কাশান ভাই দিছেন আপনারা আমাকে চাইছিনি চাওয়ার কোনো ইচ্ছা আছে দুই বছরের উপরে চলে আপনি জিজ্ঞেস করেন কমিটিকে কোনো দিন বলছি যে আমার টাকা লাগবে জিজ্ঞেস করেন অথবা আমি বলেছি যে আমার এত টাকা দিতে হবে একবারও বলি নেই গত বছরও ঢাকা থেকে ষাট হাজার টাকার অফার আসছে গত বছরের কথা বলি ষাট হাজার বলছে আরো লাগলে আরো দেবো আপনি আমাদের এখানে জুমা পড়াবেন রাজি হইছি হই নাই টাকার পিছে ঘুরি নেই এটা ভিন্ন বিষয় এটা কেন বললাম জানেন রাসুসাম খতিব ছিলেন জুমার খদবায় প্রতি সপ্তাহে তিনি তার বক্তব্য পেশ করতেন জাতিকে দিক নির্দেশনা দিতেন আর আমার দেশের খতিবরা একশো টাকা দিয়া একটা জাল হাদিসের খতবার নামে বারো সানদের সদ্য খব্বা কিনে পড়তে পড়তে জীবন কাটায় দেয় মুসল্লিদের সামনে হক কথা বলতে পারে না এমন খতিবের প্রয়োজন নাই তুমি ক্ষতি বুক ফুলাইয়া হক কথা বলবা তুমি পারো না খদবা দেওয়ার অধিকার নাই কারণ এই মিম্বর তোমার বাপের নয় এই মিম্বর উপহার দিয়েছেন মোহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহাম এটা রাসুল সাল্লাম দিছে এটা কে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাহ ইসলাম দিছে এই মিম্বরে যখন দাঁড়াবি জিলা ফির বাদ কোরআন হাদিসের কথা বলো আল্লাহ জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলো বেটা কিন্তু পারে না এই আশায় থাকে না রাসূলের চরিত্রের ব্যাপারে কথা বলছিলাম আমার সময় আমাকে সাপোর্ট দিবে না এই জন্য কয়েকটা পয়েন্টে চলে যাই আচ্ছা বলেন তোর সুলে করিম সাল্লিয়াম তিনি কি রাষ্ট্রপ্রধান ছিলেন না আসতে বললেন যে সবাই বলেন কোন সন্দেহ আছে প্রেসিডেন্ট ছিলেন না মক্কার প্রেসিডেন্ট ছিলেন একতা স্বীকার করার পরেও রাসুল্লা সাল্ল্লামা আদর্শে দিয়া প্রেসিডেন্টের কার্যালয় চালাতে রাজি না